অবশেষে দক্ষিণ চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাসী যুবলীগ নেতা সন্ত্রাসী মানিক বাহিনীর প্রধান সলিমুল্লাহ মানিক গ্রেপ্তার হয়েছেন। চট্টগ্রামের লোহাগাড়ায় দাপিয়ে বেড়াচ্ছিলেন আওয়ামী লীগ সরকারের আমলে উত্থান হওয়া যুবলীগ নেতা সলিমুল্লাহ মানিক। আওয়ামী লীগ সরকারের পতনের পরও এই সন্ত্রাসী বাহিনী নানা অপকর্ম চালিয়ে যাচ্ছিলেন। একের পর এক ঘটিয়ে যাচ্ছেন হামলা, চাঁদাবাজি, লুটপাট, জমি দখল সহ নানা রকম অপরাধ কার্যক্রম। মানিক বাহিনীর আধিপত্যে জিম্মি হয়ে আছে এলাকার রাজনীতিবিদ, ব্যবসায়ী সহ নানা পেশার সাধারণ মানুষ। তথ্যসূত্র বলছে, লোহাগাড়ায় সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত সন্ত্রাসী গডফাদার মানিক বাহিনীর প্রধান সলিমুল্লাহ মানিক। অনুসন্ধানে জানা যায়, লোহাগাড়া উপজেলার সুনতি ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের রহমতুল্লাহর ছেলে শীর্ষ সন্ত্রাসী সলিমুল্লাহ মানিক। গত উনিশ মে আদালতে জামিন নিতে গেলে গ্রেপ্তার হয় শীর্ষ সন্ত্রাসী মানিক। তথ্যসূত্রে জানা যায়, মানিককে জামিনে মুক্ত করার জন্য ঢাকা থেকে তার গডফাদার মরিয়া হয়ে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। মানিকের গ্রেপ্তারের খবরে তিনটি মামলার বাদী স্বস্তি প্রকাশ করেন। অনুসন্ধানে আরও জানা যায়, ঢাকা ও কক্সবাজারে অসংখ্য ব্যবসায়ীর কাছ থেকে ব্যবসার উচ্চ হারে মুনাফা দেওয়ার কথা বলে টাকা হাতিয়ে নিয়ে চুনতি এলাকায় পালিয়ে আসে এই শীর্ষ সন্ত্রাসী মানিক। গ্রামে আসার পরই সে বাঁচার জন্য চাঁদাবাজি, জায়গা দখলের মতো কাজে জড়িয়ে পড়েন। ফেসিবাদী সরকারের পতনের পরেও মানিক তার সন্ত্রাসী কার্যক্রম অব্যাহত রাখে। তার সাথে চলাফেরা করা প্রতিটি মানুষ এখন মামলার আসামি। মানিকের বিরুদ্ধে যে সকল মামলা রয়েছে তার মধ্যে ব্র্যাক ব্যাংকের কর্মকর্তা হিরালাল হালদারকে পিটিয়ে হত্যার চেষ্টা মামলা, বিদেশে থাকা প্রবাসী আপন চাচাতো ভাই আরিফ ইকবালের জায়গা জাল পাওয়ার অফ অ্যাটর্নি তৈরি করে বিক্রি করার চেষ্টা করলে মানিক সহ আরো পাঁচজনের নামে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলা করেন আরিফের স্ত্রী মণি। চাঁদা না পেয়ে জৈনক হেলালকে পিটিয়ে আহত করলে হেলাল নিজেই বাদী হয়ে লোহাগাড়া থানায় মামলা করেন। শীর্ষ সন্ত্রাসী মানিকের গ্রেপ্তারের খবরে এলাকায় স্বস্তি প্রকাশ করেছে স্থানীয় জনসাধারণ। আইনি কোনো ফাঁক ফোকর দিয়ে সহজেই জামিনে মুক্ত যাতে না হয়, তার যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়, এটাই প্রত্যাশা করেছেন স্থানীয় বাসিন্দারা। ডেস্ক রিপোর্ট, Bangla বাউন্ন নিউজ।